ছিল লেন্থটা মেনটেন করতে, লেন্থ মেনটেন করেই কিন্তু আজকে আমাদের কাটিং। তো আমাদের হেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ। তার আগে আমরা যেটা করেছি, শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু এবং সিরাম ইউজ করে চুলটা সফট করে নিয়েছি এবং ফ্রন্ট সেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা ব্যাক সেকশনটা তোমাদের দেখাচ্ছি, ব্যাক সেকশনটা কি করে করছি, ক্লিপ দাও। তো ব্যাক সেকশনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের সেকশন কমপ্লিট হয়ে গেছে। এখানে তোমরা সেকশনগুলো খুব ভালো করে দেখো, এখানে বক্স সেকশন রয়েছে একটা, আর দুই সাইডে সেকশন রয়েছে, ব্যাক সাইডের সেকশনটাও তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা কাটিংটা স্টার্ট করব। আজকে তোমাদের সাথে যে কাটিংটা শেয়ার করছি সেই কাটিংটার নাম হচ্ছে butterfly haircut. তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে ফ্রন্ট সেকশনটা আমি খুলে নিয়েছি। ফ্রন্ট সেকশনটা খুলে নেওয়ার পরে এখান থেকে আমি কিন্তু আজকে কাটিংটা স্টার্ট করব। ফ্রন্ট সেকশনটা ওপেন করে নিয়েছি, ইতি পাশে এসে তো ফ্রন্ট সেকশনটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখো আমি কিভাবে সেকশনটা নিয়েছি। ক্যামেরাটা ক্লোজ করো, ক্যামেরা
সামনে বেশি ছোট করবে না, না যাতে বাঁধতে পারে চুলটা ঘুরে।
ঠিক আছে। তো ফ্রন্ট সেকশন বের করে নিয়েছি।
না, ও কাটা হয়ে গেছে।
ফ্রন্ট সেকশন বের করে নেওয়ার পরে এখানে আমি এখান থেকে এটুকু, তো ওর ইচ্ছা হচ্ছে স্টেপও হবে, কিন্তু আবার ফ্রন্টে যেন লং থাকে, তো লং করেই কিন্তু আমরা স্টার্ট করছি।
হুম ওই তাবে এসছে নাকি?
ফ্রন্ট সেকশন থেকে দেখতে পাচ্ছ একদম স্ট্রেট করছি, স্ট্রেট করা হয়েছে, স্ট্রেট সেকশন, স্ট্রেট কাটিং।
ওই যে বিদ্যুৎ করে না,
তো এই সেকশনটার সাথে প্রত্যেকটা সেকশন আমরা মিক্সিং করে কিন্তু কাটিং করব। এটা আমাদের গাইডলাইন ক্রিয়েট ছিল, তো এটা আমি এই হেয়ারের সাথে মিক্সিং করে নিচ্ছি। মিক্সিং করে নেওয়ার পরেই আমি কিন্তু এখানে কাটিং করব।
জল বসে দাও, একটু পরে বসো।
তো কাটিংটা কিভাবে করছি দেখো, সেম গাইডলাইন রয়েছে, তোমরা চাইলে এরকম নিচে নামিয়ে কাটতে পারো, চাইলে উপরে তুলেও কাটতে পারো। তো চলো উপরে তুলেও একবার একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের কাটিংটা বুঝতে অনেকটাই সুবিধা হবে। তো আমি এবার যদি উপরে তুলে নিয়ে কাটিং করি তোমরা কিন্তু সেম পারো। তো দেখো অপোজিট সাইডে একটা সেকশন ছিল, সেটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো উপরে তুলে কাটিং করছি। তো উপরে তুলে কাটিং করার পরে আমি যেটা করছি পয়েন্ট কাট করে দিচ্ছি। তোমরাও একবারে পয়েন্ট কাট করে দেবে, কারণ আজকে যে হেয়ারে কাটিং করছি হেয়ারটা প্রচণ্ড হেভি, মানে প্রচুর হেয়ার রয়েছে, তো সেই কারণে পরে পয়েন্ট কাট দিতে গেলে আমাদের প্রবলেম হতে পারে। সেই কারণে আমি এখানে কিন্তু পয়েন্ট কাটটাও দিয়ে নিলাম। এরপরে এই হেয়ারটা আমি দুভাগে ডিভাইড করে নিচ্ছি, একটা অপোজিট সাইডে পাঠিয়ে দিয়েছি আর একটা এই সাইডে রেখে দিয়েছি। প্যাকেট দিয়ে তো সেকশনটা আমি খুলে নিয়েছি। সেকশনটা খুলে নেওয়ার পরে এরপরের হেয়ারটার সাথে এটা মিক্সিং করে আমরা কিন্তু এখানে কাটিং করব। এটা আমরা যেটা পরের টেকনিকটা অ্যাপ্লাই করলাম উপরে তুলে নিয়ে, সেই টেকনিকে কিন্তু আমরা এখানে কাটিং করব।
ওই কথাটা ধরবে গো।
ওই প্যাকেটে ধরবো?
দেখতেই পারছো এই যে গাইডলাইন, তো গাইডলাইন অনুযায়ী আমরা কিন্তু এখানে কাটিং করে দিলাম। আবারও আমরা যেটা করছি সেটা হচ্ছে রিচেক করছি। উইদাউট রিচেক তোমরা কিন্তু কাটিংটা পারফেক্ট পাবে না। কাটিং করার পরে আবারও আমি পয়েন্ট কাট করে দিলাম। চলে এসেছি অপোজিট সাইডে। অপোজিট সাইডে এসে দেখো এই হেয়ারটা আমাদের ক্লিপিং করা ছিল, এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই হেয়ারটা আমরা, এই হেয়ারটা চাইলে তোমাদের যদি প্রবলেম হয় গ্রিপে, তো তোমরা কিন্তু এখানে পাতলা পাতলা সেকশন নিয়ে কাটিং করতে পারো। তো আমি ওখানে একবারেই কেটে দিয়েছি তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য। এখানে কিন্তু আমি দুটো সেকশন বের করে তোমাদের সুবিধার্থে তোমাদের বোঝানোর জন্য আমি এখানে দুটো সেকশন করে নিয়ে কাটিং করলাম। দুটো সেকশন নিয়ে কাটিং করার সময় অবশ্যই আমাদেরকে ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে। দেখতে পাচ্ছ উপরে তুলে দিয়েছি। দেওয়ার পরে আমি আবারও রিচেক করব। রিচেক করার পরে দেখো এখানে আমি কি করব, পয়েন্ট কাট করব। পয়েন্ট কাট ডান। তো তোমরা এখানে দেখো কাটিংটা
আর নেবো না, ওই কটা শোনো, কত দাম জিজ্ঞেস করবো।
দেখতেই পাচ্ছ কি সুন্দর স্টেপগুলো পড়ে গেছে।
ওই আন্টিকে জিজ্ঞেস করবো কত দাম।
তো আজকে আমরা যেটা শিখছি সেটা হচ্ছে butterfly haircut. তো চলো ব্যাক সাইডে।
বলেছে এইগুলোর কত দাম?
ও এগুলো কত দাম হিসাব করব, দাঁড়াও হিসাব করছি। তো আমরা ব্যাক সাইডের হেয়ারটা ওপেন করে নিলাম। ফ্রন্টের এখান থেকে আমরা কিভাবে গাইডলাইন নেব, এই যে আমরা গাইডলাইন নিচ্ছি, এই হেয়ারটা এখানে আটকে দেবো। এই সাইডে কাটিং করে তারপরে কিন্তু আমরা অপোজিট সাইডে যাব। গাইডলাইন নিয়ে নিচ্ছি। এরপরে আমরা দেখো সেকশন নিচ্ছি।
বারণ করে দিচ্ছি।
তো আমাদের গাইডলাইন, ক্যামেরা ক্লোজ, গাইডলাইন এই যে, তো গাইডলাইন অনুযায়ী কিন্তু আমরা এখানে কাটিং করে দেবো। আবারও আমরা চলে যাচ্ছি পরের সেকশনে। সুদীপা,
কোনটা খুলে দেবো বলো, কোনটা খুলবো?
সুদীপা আমার ভিভোর ফোনটা সাইলেন্ট আছে কিনা দেখে নে না।
হ্যাঁ, এই সাইডে।
বনগাঁ থেকে একটা ক্লায়েন্ট আসার কথা আছে, ফোন করলে পাবে না।
চুল অনেক ছোট হয়ে যাবে না?
কি এ চুল?
হ্যাঁ,
না না, উপরের হেয়ার এটা তো দেখিয়েই কেটেছি।
সাইলেন্ট করো।
প্যাকেট দিয়েছে না, সব ভেঙে ভেঙে পড়ে যাবে। এত এত কি করবো বলো তুমি?
আমি এখান থেকে সেকশন বের করে নিয়েছি। আবারও সেকশন বের করে নেওয়ার পরে কিন্তু আমি কাটিং করছি। ফাইনালি যতগুলো হেয়ার রয়েছে এই হেয়ারটা আমি পুরোটাই তুলে নেব।
কি সব নিবা?
ভালো প্যাকেট দাও, ভালো প্যাকেট।
হ্যালো।
তারপরে আমরা এখানে পুরো হেয়ারটা নিয়ে
বড় প্যাকেট।
হ্যাঁ, তুমি ফোন করেছিলে তো সোমা দিদি, বলো।
নিয়েছি। হেয়ার নেওয়ার পরে এই যে গাইডলাইন অনুযায়ী কিন্তু যতটা হেয়ার এক্সেস ছিল পুরো হেয়ারটা আমি কাটিং করে দিলাম।
ভালো প্যাকেট দাও, আমাকে ভালো প্যাকেট। এরকম এভাবে টাকা দিয়ে দিতে।
কাটিং করার পর আমি যেটা করছি সেটা হচ্ছে
ও, কখন আসবে?
এগুলো চাপা দিয়ে রেখেছো?
পয়েন্ট কাট করে দিচ্ছি।
আচ্ছা, এসো।
এগুলো কি প্যাকেট?
টাকা কই?
হ্যাঁ,
তোমার পকেটে,
ওদি অফারটা আছে?
কিসের?
স্পা আছে।
তোমার পকেটে টাকা।
আচ্ছা, এসো তাহলে, রাখছি।
ভালো প্যাকেট দাও আগে, একটা ভালো প্যাকেট,
তো পয়েন্ট কাট করে দিচ্ছি। পয়েন্ট কাট করার পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি হেয়ারটা ঠিক কেমন এসেছে।
ভালো প্যাকেট, আরে ভালো প্যাকেট,
স্টেপগুলো দেখো, তোমরা দেখতেই পারছো ওর হেয়ার যতটা লেন্থ ছিল ওর লেন্থটা কিন্তু আমরা মেনটেন করেছি। আর আজকে যে কাটিংটা দেখছো তোমরা সেটা কিন্তু জানোই butterfly haircut. পুজো এবার প্রচুর ডিমান্ড। এটার
ভালো প্যাকেট দাও, ভালো প্যাকেট।
ভালো প্যাকেট নেই, আমরা গরিব মানুষ, ওই প্লাস্টিকটাই আছে।
আর নেই।
কি বলছে আসবে?
হুম, আসছে।
টাকা কই?
তুমি এই সাইডে আমাদের কাটিং করা হয়ে গেছে। এই সাইডে কাটিং করার পরে চুলটাকে কি করছি আমরা আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পরে আমরা এই যে ফ্রন্টে কাটিং করেছিলাম, এখানে দেখো আমরা এখানে সেকশন বের করে নিচ্ছি, গাইডলাইন নিয়ে নিচ্ছি, যেটাকে বলা হয় গাইডলাইন।
আবার রাখো, দাদা বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো, এখানে পড়ে গেলে সব ভেঙে যাবে। এখানে থাক, তোমার পড়ে গেলে এখানে থাক। হ্যাঁ,
তো আমরা ফ্রন্টে প্রথমে কাটিং করেছিলাম, তারপরে দেখো এখান থেকে আমি কি সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন একটা গাইডলাইন বের করে নিয়েছি। তো গাইডলাইন বের করে নেওয়ার পরে যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে এখান থেকে আমি আবারও কিন্তু ব্যাক সাইড থেকে হেয়ার নেব আর কাটিং করব।
খুলে দাও, খুলে লাগিয়ে দাও তো দেখি কেমন গেল।
তো ব্যাক সাইড থেকে হেয়ার নিলাম, পার্ট বাই পার্ট অপোজিট সাইডে দেখেছো সেম টেকনিক কিন্তু এখানেও আমি অ্যাপ্লাই করছি।
দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
হেয়ারটা হাই করে নেব, হাই করে উঠিয়ে নিয়ে তারপরে দেখো এই যে আমাদের গাইডলাইন রয়েছে, এতটা হেয়ার কাটা পড়ছে মনে হতেই পারে যে আমার হেয়ারটা
ভালো কথা বাড়ি বাড়ি গিয়ে দেখবা।
যত জোরে টাইট করে আটকে দাও, খুলে যাবে।
short হবে, বাট short হবে না, যতটুকু লেন্থ আছে ততটুকু লেন্থই কিন্তু থাকবে।
ওখানে রাখো, ওখানে রাখো, রাখো।
দেখেছো আমার কাছে
হুম,
গাইডলাইন অনুযায়ী কিন্তু আমি প্রতিটা পার্ট কাটিং করছি।
এটা একটা প্যাকেট, বড় প্যাকেট দিয়ে দাও
সুদীপা
বড় প্যাকেট দাও, বড় প্যাকেট, বড় প্যাকেট।
বড় প্যাকেট নেই,
ভিডিও নেবো দিদি?
পাসনি পেয়েছিস?
পাইছি। কয়টা দোকান?
গাইডলাইন রয়েছে, গাইডলাইন অনুযায়ী দেখো লাস্টে এসে কতটুকু হেয়ার কাটিং করছে, একদম অল্প।
এখানে করবা?
তো ফাইনালি যেখানে এখানে যে হেয়ার এক্সেস হেয়ারটা রয়েছে এই হেয়ারটা আমি উপরে তুলে নেবো, তুলে কিন্তু এখানে কাটিংটা ডান করব।
হুম।
ও মাই গড। তো চলো উপরে তুলে নিয়েছি হেয়ারটা, এক্সেস হেয়ারটুকু আমি কাটিং করব। আর যেটা করব সেটা হচ্ছে পয়েন্ট কাট করব। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি উইদাউট ব্লো ড্রাই কত সুন্দর এসছে কাটিংটা। দেখো উইদাউট ব্লো ড্রাই কত সুন্দর এসছে কাটিংটা। আমরা এরপর ব্লো ড্রাই করব, দেখতেই পাচ্ছ একদম ইকুয়াল এসছে প্রতিটা কাট। তো চলো আমরা ব্লো ড্রাই সেট করব। ফুল ব্লো ড্রাইয়ের সেটিংয়ের ভিডিও দেখতে হলে তোমাদেরকে কমেন্ট সেকশানে জানাতে হবে, আমরা তারপরেই কিন্তু আপলোড করব। আজকে আমরা ব্লো ড্রাই সেট করব অফ ক্যামেরায়, সেটিং করার পরে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো। কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও আজকে যে butterfly haircut টা দেখলে সেটার রেজাল্ট কেমন এসেছে। তো চলো দেখো ওর হেয়ারটা, ও চেয়েছিল লেন্থটা মেনটেন করতে, লেন্থ মেনটেন করেই কিন্তু আজকে আমাদের কাটিং করা হয়েছে। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। যারা চাও নিজেদের মিডিয়াম লেন্থ হেয়ারটা একদম ছোট না করতে, তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো হবে। নড়ে না নড়ে না শোনা। তো ফ্রন্ট লুকটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনাল লুক তোমাদের সামনে, তোমরা দেখতেই পারছো কেমন লাগছে আজকে ওকে, অবশ্যই তোমরা জানিও। তোর পছন্দ হয়েছে তো? দেখিস নি।
বাবা।